শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, অনেক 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 ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম ভুট্টা ক্ষেতের এদিকে। আর আমাদের একটা ভুট্টা ক্ষেতের মধ্যে জল দেওয়া একদম কমপ্লিট, ওই ছোট্ট পাম্পটা দিয়ে। আর এই যে ও গিয়ে ক্ষেতের ওখানে বসে আছে, কারণ আমাদের চারা গাছগুলো মোটামুটি এখন বড় হচ্ছে, তো ওই যে আলের মতো করে বেঁধে দিতে হবে আর কি, তারপরে জল দিতে পারবো আমরা। এই দেখো, এই ভুট্টা ক্ষেতটাতে মানে জল দেওয়া কমপ্লিট হয়েছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো, জল পাওয়াতে একদিনেই কতটা বড় লাগছে না, হ্যাঁ না, গাছগুলা কি সুন্দর হচ্ছে। ওই একটা দুটো করে আবার ঘাস হয়েছে না, ওই ঘাসগুলো একটু তুলে দিয়ে বেঁধে দিলে ভালো হবে, বুঝছো?
না না, ঢাকা দিয়ে দাও বাস, কিন্তু ঢাকাটা কেমন করে দিবে বলো?
ঢাকা দিলে মরে যাবে নাকি?
প্রথম যেভাবে চারাগুলো লাগানোর সময় আমরা লাইন করে বীজ দিয়ে দুই পা দিয়ে এভাবে মাটি দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, আর সেইভাবেই কিন্তু এই যে দুই পা দিয়ে মাটি দিচ্ছি গাছের গোড়াগুলোতে। গাছের গোড়া তো একদিনে শক্ত হবে না, এভাবে মাটিটা থাকতে মানে শক্ত হয়ে যাবে আর কি অনেক দিন থাকলে পরে। যেমন ধরো আলু লাগানোর সময়ও কিন্তু এইভাবে পা দিয়ে বন্ধ করে দিতে হয়। আমাদের দুজনের বিয়ে করার হয়ে গেল প্রায় 8 বছর। 2018 সালে বিয়ে করেছিলাম, এখন প্রায় 2026। আর সংসার জীবনের মানে এখানে শ্বশুরবাড়িতে আসার পর সংসার জীবনের হয়ে গেল প্রায় 5 বছর, 5 বছরেরও বেশি বলতে পারো, আর 6 বছরেরই মতো প্রায়। আর এই এতগুলো বছর পর সংসার জীবনের প্রথমেই কৃষিকাজ করা, চেষ্টা তো করে যাচ্ছি প্রথম থেকে যাতে ভালো হয়।
তুমি তাহলে বন্ধ করো, আমি বাড়িতে গেলাম। তুমি কেন আসলা বাবা? পড়াশোনা করতে হবে না? সোয়েটার উল্টা দিকে পড়ছো। চলো।
আর ফসলটা যাতে ভালোভাবে ফলাতে পারি তাই যা কিছু প্রয়োজন সেটাই করছি। এই যে ঘাস তুলে দিলাম, লাঙল টেনে দিলাম।
তো এই দেখো, জামা কাপড়গুলো ভিজা বলে চেয়ারটা সহ নিয়ে এসেছি, চেয়ারে রাখা ছিল, এখন এগুলো মেলে দেই। খুব ভিজা এগুলো, কালকে একদম বিকেলবেলার দিকে ধুয়েছিলাম।
সার দেওয়া থেকে শুরু করে স্প্রে দেওয়া সব কিছুই করা হয়েছে, এবার শুধু জলটা দেওয়া বাকি আছে। তো আজ আবার আলোচনা করছিল যে বলতেছিল এবারে মানে চায়না ধান বা যে কোনো একটা ধান চাষ করব লিজ নিয়ে, কিন্তু আমি ভেবে দেখলাম ওই ধান চাষ করা আমাদের পক্ষে হয়তো বা সম্ভব হবে না, কারণ লিজ নিতে গেলে ওই ধান চাষ করলে মোটামুটি 1 বিঘার মতো তো করতে লাগবে, আর এতগুলো জমি চাষ করলে পরে টাকাও মানে বেশি পড়বে, আর চায়না ধান করা অনেক জ্বালা, জল দিতে লাগবে টাইম টাইম, তারপরে অনেক কিছু, সব মিলিয়ে মোটামুটি 10-12 হাজার টাকার মতো খরচা পড়ে যাবে। আর এতগুলো টাকা যদি এভাবে খরচ করি তাহলে আমি ঘরের কাজটা কিভাবে এগোবো? তো সব কিছু ভেবে আমি বললাম যে হবে না মনে হয়।
হ্যাঁ, পাট চাষ করলে করাই যায়, কিন্তু পাট চাষের জন্য না জমি পাওয়া যায় না, মানুষ দিতে চায় না, কারণ পাট চাষটা অনেক দিন পর্যন্ত পাট থাকে জমিতে, তখন আর অন্য ধান চাষ করা যায় না। এই জন্য নিজের সামান্য একটু জমি থাকলেও না সেখানে যখন ইচ্ছে চাষ করো, অনেক দিন পর্যন্ত থাক, কোনো অসুবিধা নেই, যেটা ইচ্ছে চাষ করো। আর কি বলতো, পাট চাষ করা কিন্তু লাভই আছে, কারণ পাটের প্রচুর দাম, কিন্তু ওই যে জমিটা পাওয়া যায় না। যাই হোক গে, এদিকে মেয়েকে দুইটা করে প্যান্ট পরিয়ে দিয়েছি সকালবেলা উঠে, কারণ আজ হালকা একটু ঠান্ডা ছিল। আর সোয়েটারটা ও নিজেই পরেছে, কারণ আমি ক্ষেতের মধ্যে ছিলাম, ও ওইদিকে ঘুম থেকে উঠে সোয়েটার পরে চলে গিয়েছে ক্ষেতের মধ্যে। আর এখন নিয়ে এসে এই যে পড়তে বসিয়ে দিলাম, বারান্দাটায় একটু পরেই ভালো মতো রোদ উঠতে শুরু করবে, তো এই জন্য মাদুরটা এখানে বিছিয়ে বললাম, লেখা দিলাম, বললাম যে লেখো তুমি, আমি খাবার রেডি করি।
এরকম ভাত আছে কতগুলো, কালকে আবার গ্যাস শেষ হয়েছে, তো উনুনের মধ্যে রান্না করেছি রাতে। গ্যাসটা ধরিয়ে দিয়েছিলাম ভাত রান্না করার জন্য, গ্যাসটা হঠাৎ করে শেষ হয়ে গেল। এবার আবার অনেক দিন গেল, কারণ গ্যাসে রান্নাই করা হয়নি বেশি। রাতে করতাম, তবু উনুনের মধ্যেই রান্না করতাম।
তারপরে এই যে এক গামলা বাসন নিয়ে চললাম, এখন বাসনপত্র মাজবো।
এটা ল হবে, 16 বানান ল হয়। নিয়ে এসেছে পরোটা। গ্যাসটা শেষ হচ্ছে, মনে আছে তোমার?
গ্যাস তো শেষ হয়েছে জানি।
গরম পরোটা, তার সাথে সবজি। খাইলে ঠিক হয়ে যাবে। এই প্যানটাও খুলো, প্যান আছে না ভিতরে, এটা খুলো।
এই যে প্যান আছে তো। হ্যাঁ,
হুম হুম রসগোল্লা।
মালাই বাটি।
কি বাটি?
মালাই বাটি।
মালাই বাটি।
আজ সকালবেলা ও যখন দোকানে যাচ্ছিল পরোটা নিয়ে আসতে, আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তাই বললাম যে দুটো ওইদিকে মিষ্টি নিয়ে এসো তো। কিন্তু এখন মেয়ে বলছে যে আমিই খাবো মিষ্টিগুলো। তো যাই হোক, একটা ওকে দিলাম আর বাকি দুইটা রেখে দিলাম, পরে নাকি খাবে।
তো এই যে মটর লাগাচ্ছে আর কি, ওই কি বলে শ্যালো বসাচ্ছে, শ্যালো যেটাকে বলে, মানে কল বসাবে, কল বসিয়ে মোটর জয়েন দিবে। বাবা ওইখানে ওই যে ক্ষেতের মধ্যে কাজ করছে, আল বেঁধে দিচ্ছে। আর আমি দেখো আজকে এত রোদ উঠেছে, রোদটা ভীষণ গায়ে লাগছে। ওকে বললাম এটা খুলে দাও, কারণ গরম লাগে, ভিতরে আবার শার্ট পরেছে, তো খুলে দিল। এই যে যাচ্ছি, ওই যে শ্যালোটা বসাচ্ছে জেঠু শ্বশুররা।
কি বলতো, কম বেশি সবাই একটা দুটো করে জমি চাষ করেছে, তো সেই জমিগুলোতে যদি ঠিকমতো জল দেওয়া না হয় তাহলে না চাষগুলো সব নষ্ট হয়ে যাবে, গাছগুলো বিশেষ করে।
তো এই জন্য জল দেওয়ার জন্য এই পাইপটা বসানো ভীষণ জরুরি ছিল। আমি বসিয়ে নিতাম, কিন্তু আমি এবারে ফোন কিনলাম, অনেক কিছু টাকা খরচ হয়ে গেল, তো এই জন্য আমার হাত ফাঁকা বলে বসাতে পারলাম না। তো আমি যাচ্ছিলাম বাড়িতে, আর ওদিকে জেঠিমা চা নিয়ে আসতেছিল, বললো যে চাটা দিয়ে আসো তো, তাই এদিকে নিয়ে চলে আসলাম আর কাপে ঢেলে দিলাম। আর কি বলতো, ছোটোবেলা থেকে না এই কল বসানো দেখি দেখতে বেশ ভালো লাগে। প্রথমে তো এই তো কাদা ভরা নোংরা জল, তারপরে কিন্তু পরিষ্কার জল বেরোবে। আর আজ কিন্তু আমার ঘুরতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কাল রাত থেকে ওকে বলছিলাম যে চলো না কোথাও ঘুরতে যাই, কিন্তু ও বলছে যে এই মাসে আর যাওয়াই হবে না কোথাও, কারণ ওই যে মানে কি বলবো পরিস্থিতি এই মাসটায় এতটা খারাপ হবে সত্যিই ভাবতে পারিনি। আর যেই মাসে এরকম করে একদম হাত ফাঁকা হয়, পুরো মাসটাই আবার পড়ে থাকে, সেই মাসে না মানে ভীষণ জ্বালা, কারণ না তো একটা আমি রেসিপি শেয়ার করতে পারি, না তো মানে ভালো মতো কিছু কন্টেন্ট দিতে পারি ভেবেচিন্তে, সব কিছুতেই ওই একটাই প্রশ্ন আসে যে মাসটা আগে শেষ হোক, পরের মাসে পেমেন্ট পেয়ে এই করব সেই করব। কিন্তু পরের মাসে যে কতগুলো ঋণ হয়ে আছে সেইগুলো শোধ করতেই মনে হয় আমার আবার এই মাসের মতোই পরিস্থিতি হবে, কারণ এবার তো আবার মোবাইল নেওয়া আছে, মোবাইলের কিস্তি কাটবে। আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমার আবার মোবাইলের কিস্তি কাটবে, তো কি আর বলবো, কয়েকটা দিন মাঝখানে আবার ভিডিও মিস গেল। তাই অনেক ভেবেচিন্তে আজ ভাবলাম যে না, আজকের ভিডিওটা মোটামুটি একটু বড় আমাকে করতেই হবে, কারণ ভিডিওগুলো ইদানিং অনেক ছোট হয়ে যাচ্ছে। তাই সব ভেবেচিন্তে আবার আগের মতো কাজে মন দিয়ে দিলাম। আর এখন মোটামুটি ঠান্ডাটা অনেকটা কমে গিয়েছে, তাই মশারির উপরেও বেশি কিছু একটা দিতে হয় না। আর ওই ব্ল্যাঙ্কেটের মতো যে বিছানার চাদরটা, ওটাও ধুয়ে ধুয়ে তুলে রেখে দিয়েছি। আমার এই স্টিলের খাটটা প্রায় হচ্ছে 4 বছরের মতো হয়ে গেল, কারণ জুই তখন 1 বছরের আমার মনে হয় তখনই এই খাটটা কিনেছিলাম। আর দেখো কতগুলো দিন হয়ে গেল, মাঝখানে একবার নষ্ট হয়েছিল, তারপরে আবার ওই যে ঝালাই দিয়ে ঠিক করলাম, তখন থেকে কিন্তু এখনও পর্যন্ত যেমন সেরকমই আছে, কোনো রঙও ওঠেনি, জংও লাগেনি। তবে অনেকেই বলে যে স্টিলের খাট নাকি তাড়াতাড়ি জং লেগে যায়।
তো উঠোন, তারপরে এই আমার বারান্দার সামনেটা এটা গোবর দিয়ে মোছা হইলো। এখন ভাবছি ঘর আর বারান্দাটাও সিমেন্ট দিয়ে মুছে নেবো। সিমেন্টের বস্তাটা ওই গেটের ওখানটায় ছিল, আজকে বাবাকে বললাম নিয়ে এসে এখানটা দিয়ে এখন আমি ঘর মুছবো। আসলে অল্প একটু খুললে না পরে পুরো বস্তাটাই নষ্ট হয়ে যায়, শুকনো হয়ে যায়, দলা বেঁধে যায়, তো এই জন্য আর কি খোলা হচ্ছিল না।
আজ দুপুরবেলা রান্না হয়েছে লাপা শাক, বেগুন ভাজা আর সিম, আলু, বাঁধাকপি সব দিয়ে ঘন্ট আর ডিমের ঝোল। তো খাওয়া দাওয়াটা করে নিলাম।
আর ওই দেখো, ওই যে ওই ওখানে শ্যালো বসানো হয়েছে। শ্যালো বলতে ওই কলের মতো যে পাইপটা বসায়, বসানোর পর জল এই যে ফাইনালি বেরোচ্ছে, জমিতে জল দিচ্ছে। এটা হচ্ছে জেঠুদের।
আজ স্নান করার আগেই খাওয়া দাওয়াটা করে নিলাম, কারণ খিদে পেয়েছে প্রচণ্ড, আর ভিডিও আপলোড দেওয়া বাকি ছিল, ওই দেরি হয়ে যাবে না হলে। তো এই জন্য খেয়ে এই যে চলে আসলাম, একটু খড় বের করছি গরুর জন্য, আর এই বাড়ির পিছনের দিকটা একটু ঝাড়ু দেবো। এদিকে বাবা আবার মনে হয় এই সুপারি গাছের গোড়াগুলোতে বাঁশের পাতাগুলো জমিয়ে রেখে দিয়েছে, কারণ পাতাগুলো পচে তখন সার হবে বলে। ভুট্টা ক্ষেতের ঘাসগুলো সেরকম একটা আর নেই, তোলা হয়ে গিয়েছে, তাই এভাবেই মানে মাঝখানে বাঁধা থাকে জমিতে, আবার মাঝখানে খড় খায় গরুটা। যখন চারিদিকে জমিগুলো চাষ করা হয় তখন গরুদের খুব অসুবিধা হয়, কারণ ঘাস পাওয়া যায় না, আর ক্ষেতের আশেপাশে যেখানে সেখানে বাঁধাও যায় না। যাক, চলে আসলো গরমের দিন, আর গরমের দিন মানে বুঝতে পারো এদিকে কি পরিমাণে ধুলা, যেমনই ধুলা তেমনই কিন্তু এই গাছের ছায়ার জন্য অনেকটা আরাম পাওয়া যায়। গতবার তো এখানে মনে হয় চাংড়া বাঁধা ছিল, কিন্তু এবারও বাঁধতে হবে। এই জায়গাটা না অনেকটা আরামদায়ক, তবে সময় অনুযায়ী। আর বর্ষাকালে তো এদিকে আরামদায়ক তো দূরের কথা, এদিকে আসতেও মন চায় না। আর সরি, হ্যাঁ, আজকে যেহেতু পূজা ছিল এই জন্য আজকের ভিডিওটাও দিতে মানে অনেকটা দেরি হয়ে গেল, এডিট করার সময় পাচ্ছিলাম না।
তো বন্ধুরা, আজ হচ্ছে শিবরাত্রি, সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। রাতেও অনেকজন রাত জেগে শিবের মাথায় জল ঢালে, তো আমরা হচ্ছে ভোরবেলার দিকে। তো আমি এগুলো পরিষ্কার করছি। পরিষ্কার করছি বলতে কি, কিছুদিন অসুবিধা থাকার কারণে আমি এগুলো মোছা গোছা মানে ঠাকুরের ওইদিকে যাইনি, তো আজ এগুলো সব পরিষ্কার করছি, মোছা গোছা করছি। আর বাসন টাসনগুলো সব অনেক দিন ধরে ওই পুষ্পপত্র, তারপরে বড় বাসনগুলো জগ ঠক সব ধুলা পড়ে গিয়েছে, তো এগুলো সব মেজে টেজে নিয়ে আসলাম।
প্রত্যেক দিন সার্ফের জল দিয়ে মোছা হয় না, তো আজ একটু সার্ফের জল গুলিয়ে এই যে একদম ভালো করে পরিষ্কার করে নিলাম। এত ধুলা হয়েছে কি বলবো। এই পুরো ঘরটাতে না কার্পেট বিছানো থাকলে আমার অনেক সুবিধা হতো, এইটুকুর জন্য আমার এখন জুতা পরে ঢুকতে লাগে ঘরের ভিতরে। একদিকে কার্পেট, একদিকে মাদুর, আর মাঝখানে একটু জায়গা ফাঁকা। ওই দেখো আমার শোকেসে দেখা যাচ্ছে শাখা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু প্লাস্টিকের শাখা। মাঝখানে একবার মানে জুই তখন অনেক ছোট, তখন প্রায় অনেক দিন পর্যন্ত ওই প্লাস্টিকের শাখা পড়া ছিল হাতের মধ্যে। মানুষ কেমন করে জানি না ওই প্লাস্টিকের শাখাগুলো দেখলেই একদম বুঝে যায়, আর যেই দেখে সেই বলে। তারপরে তো এই যে এই শাখাগুলো নিলাম, আর ওই কোচবিহারের মেলা থেকে যে শাখাগুলো নিয়ে এসেছি ওগুলো আছে, এখনও পর্যন্ত ব্যবহার করিনি, ভালোই আছে। যেগুলো অরিজিনাল শাখা থাকে ওইগুলোর কিন্তু মোটামুটি দাম আছে, আর যেগুলো ওই যে নর্মাল আর কি, সেগুলো মেলা থেকে যে নিলাম ওইগুলোর দাম একটু কম, তবে বেশি একটা ভালো না।
আজ ও আবার এদিকে খাওয়া দাওয়া করে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিল, আর আমাকে ঘর মুছতে দেখে বেরিয়ে চলে গেল, কারণ একবার ঘরটা মোছা হয়ে গেলে পরে যতক্ষণ না শুকাবে বেরোলে পরে মোছাটা খারাপ হয়ে যাবে। যদিও বা সিমেন্টের মোছা তাড়াতাড়ি শুকিয়ে যায়। সবসময় চেষ্টা করি পূজার আগের দিন ঘর, বারান্দা, উঠোন সব কিছু মুছে গুছে রাখা। তাছাড়া ঘরটাও নোংরা হয়ে আছে, সিমেন্টগুলো সত্যিতে একদম দলা বেঁধে গিয়েছে, বস্তার মুখও খোলা হয়নি, তারপরেও জানি না কেমন করে দলা বেঁধে গেল। হয়তো ভালোভাবে ঢাকা ছিল না বলে হাওয়া বাতাস পেয়ে এরকম হয়েছে। আর পুরো এক বস্তা সিমেন্ট আমাদের একদম খারাপ হয়ে গেল, এটা দিয়ে আর কাজ করাই যাবে না। কতটা লস হয়ে গেল তাই না? ভাগ্যিস বেশি ছিল না, ওই এক বস্তাই সিমেন্ট ছিল। পরিস্থিতির কারণে এই মাসে যে একটা মিস্ত্রি হাজিরা নিয়ে যে লাগাবো সেটাও আর হয়ে উঠলো না, এই জন্য প্রায় একটা বস্তা নষ্ট হয়ে গেল, ভাবো তো। তবু এটা আবার দামি সিমেন্টের বস্তা ছিল, কারণ মিস্ত্রি লাগালে তো মিস্ত্রির টাকাটা ওই সন্ধ্যাবেলা হইতে না হইতে দিতে হয় হাতে ধরিয়ে, কারণ ওরাও তো ওই কাজটাই করে খায় তাই না। যাক, যখন সময় খারাপ আসে তো চারিদিকেই একদম খারাপ। আমার ঘরটা রিং লাইটের আলো ছাড়া একদম অন্ধকার লাগে, কারণ এক সাইডে লাইটটা আছে, তাই রিং লাইটটা অন করে রেখে এই যে ঘরটা মোছা গোছা করলাম। ওই দেখো শুটাও আজকে ধুয়ে দিতে হতো, খুব নোংরা হয়েছে। শুনলাম এতদিন লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছিল মেয়ে বউদের 25 বছরের পর থেকে, আর এবারে নাকি ছেলেদেরও নাকি টাকা দিবে সরকার থেকে। যুবশ্রী না কি একটা প্রকল্প, যাই হোক সেটা অ্যাপ্লাই করতে হবে। তবে শুনলাম যাদের নাকি লক্ষ্মী ভাণ্ডার করা আছে তাদের নাকি আর হবে না। যাক, যতটুকু পর্যন্ত গোবর দিয়ে মুছেছি ততটুকুতে আর সিমেন্ট লাগালাম না, আর বাকি জায়গাটুকু সিমেন্ট দিয়ে মোছা গোছা করে ওদিকে নাইটিটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। লেগে গেল সন্ধ্যা। আর আজ আমার ঠাকুরের সিংহাসনের ওই মাঝখানের লাল শালুক কাপড়টা দেখতে পাচ্ছ নেই, কারণ ওটা আমি ধুয়ে দিলাম একটু আগেই। আর পুরো সিংহাসনটাই আজকে একটু ভালো করে মুছে নিলাম, কারণ খুব ধুলা পড়ে গিয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই এই যে সন্ধ্যা দেওয়া হইলো, তো এদিকে বাজার যাওয়ার জন্য রেডি হয়ে আছে, কিছু একটা আনতে বলবো, কারণ অনেকদিন ধরে সন্ধ্যাবেলা সেরকম কিছু খাওয়া হয় না। এমনিতে লাল চা করি আর মুড়ি আছে তো মুড়ি মাখা খাই, তো আজকে ভাবছি মোমো টোমোটা নিয়ে আসতে বলি, খেতে ইচ্ছে করছে। আর দেখি রাতে কি রান্না করা যায়। তবে ঘর বারান্দা এগুলো মোছার পর কিন্তু এখন অনেক সুন্দর লাগছে দেখতে, পরিষ্কার একদম লাগছে। এই সন্ধ্যাবেলাটা না খুব ফ্রেশ লাগছে। কিন্তু এই যে আজ হচ্ছে শিবরাত্রি, কিন্তু আমাদের এই বছরে যে কাল অসুস্থ থাকার কারণে হয়তো মন্দিরে গিয়ে পুজো দেওয়া যাবে না। তো আমি আবার ভেবেছিলাম যে আমি এতক্ষণ ধরে মাথায় ছিল না, তো মোছা মোছা করছিলাম আর ভাবছিলাম যে কালকে যাব ওই দূরে মানে শিবের মাথায় জল ঢালতে, কিন্তু এখন শুনলাম এই যে সন্ধ্যাবেলা আজ বাড়িতে হচ্ছে পূজা দেওয়া যাবে। তো যাই হোক, কালকের দিনটা আসুক।
এই দেখো ঘরটা এখন কেমন ফ্রেশ লাগছে। 2-3টে স্ট্যান্ড রাখলে আমার ঘরে মানে মেঝেটা একদম ভর্তি হয়ে যায়, হাঁটা চলার জায়গাটা কমে যায়। এই দেখছো কত সুন্দর ফ্রেশ লাগছে একদম পুরো বাড়িটাতে। তুমি খাইতে বসলাই? তো এই যে রুটি খাচ্ছে, কারণ ভাত নাকি খাবে না। এই দুপুরবেলাকার ডিমের ঝোল, সিম আলু সবকিছু একসাথে।
এই সবজিটা কিন্তু টেস্ট হয়েছে। হ্যাঁ,
জুইয়ের জন্য এখন রান্না করতে হবে, আমার দুপুরবেলার ভাত আছে, ওকে ঠান্ডা খাওয়াই না আসলে রাতে।
ওর জন্য রান্না করে দিও আর বেগুন ভাজা করে দিও।
আর এখানে এই যে সকালবেলাকারই একটা মিষ্টি আছে। বাচ্চারা খেলতে গিয়ে উনুনটা একদম ফাটিয়ে ভেঙে ফেলেছে, কারণ উনুনটা ওই নতুন ঘরটার মাঝখানে ছিল, ওখানে খেলে বাচ্চারা। তো তারপরে আমি কি করলাম, সিমেন্ট দিয়ে ওইদিকে উনুনটাও আজকে একটু মুছে দিয়েছি। এই জন্য দেখো একদম ভালো করে ধরছেই না, কতক্ষণ ধরে চেষ্টা করছি দুজনে। এদিকে উনুন ধরাচ্ছি আর দুজনে মিলে গল্প করছি। ওকে বলছিলাম যে কয়েকদিন ধরে তোমার চ্যানেলে শর্ট দেওয়া হচ্ছে না, তো শর্ট দিতে লাগে। ও বলছে হ্যাঁ মোবাইলটা ঠিক করলে ব্লগ ভিডিও দিতে পারতাম। বেগুন ভাজা করবো, ও আমাকে বেগুন কেটে দিয়েছে গোল করে, আর বলছে বেগুন ভাজাতে পেঁয়াজ দেবে না, লবণ হলুদ দিয়ে বেগুনটা ভেজে নেব।
বেশি ঝাল দিব না, জুই খেতে পারবে না। চলতেছে বেগুন ভাজা কমপ্লিট। আর ভাত তো এই যে ভাত আছে, ভাতটাও ভাবছি একটু গরম করে নেই বলো, কারণ জুইকে তো ঠান্ডা ভাত খাওয়ানোই যাবে না।
হুম।
বেগুন ভাজাটা তো ভালোই লাগে, করলা আনতে পারো না, করলা ভাজাও কিন্তু ভালো লাগে।
কি জানি করলা তো দেখিনি রে।
হুম হুম হুম।
হ্যাঁ, লবণ হলুদ একটু ভেজে নেবো।
তো এই যে আমাদের ভাত ভাজা হচ্ছে, আমি বললাম দাও আমি করি, তো ওইখানে বসে আছি আর কি। আর ওই যে আজ না উনুনটা ভিজা ছিল, এই জন্য না ধরাইতে সময় লাগলো না,
হ্যাঁ, ধরাইতে সময় লাগলো।
আর জ্বলছেও কম এই জন্য। তার উপরে লাকড়ি নিয়ে এসে রাখা হয়নি, তো যে কয়েকটা লাকড়ি ছিল ওটা দিয়েই কষ্ট করে এই যে ধরিয়ে করলাম।
তুমি একটা থালা নিয়ে আসো তো, তোমাকে ইয়ে করবে।
কারণ ওর এই যে ঠান্ডা লাগার একটা যে অভ্যাস আছে, ঠান্ডা যে লেগে যায়, এই জন্য ছোটবেলা থেকে ওকে সবসময় গরম, মানে রাতের বেলা করেও ওই দুপুরবেলার ভাতটাও খাওয়াই না।
ও কি ধোঁয়া রে।
ধোয়া লাগতেছে।
আর আজ সকালবেলা দেখলে না যে ও পা দিয়ে মাটি দিচ্ছিল ভুট্টা গাছের গোড়াগুলোতে, তো ওই কাজটা কিন্তু আজকেই মানে পুরো ক্ষেতের মধ্যেই কমপ্লিট করে নিয়েছে ও। কাজে ধরলে ওই এক নিমিষে আর কি কাজটা মানে ফিনিশ করে দেয়, এটাই ভালো লাগে। কারণ একটা কাজ একদিন শেষ করলে পরে বাকি কাজগুলো অন্যান্য দিন করা যায়, একটা কাজে বেশি দিন পর্যন্ত ধরে থাকলে।
এই যে আমাদের গরম পোলাও আর তার সাথে বেগুন ভাজা।
আর সবজি আছে দিনের।
হ্যাঁ তো তাই তো।
আজ মোটামুটি অনেক দিন হয়ে গেল টিভিতে রিচার্জ করা হয় না, আর দেখাও হয় না সেরকম একটা। তবে কয়েকদিন ওয়াইফাই দিয়ে দেখেছিলাম বাংলা নাটকগুলো, এখন আবার ওয়াইফাইটাও ভালো মতো চলে না, তো এই জন্য আর দেখাও হয় না। নাহলে খেতে বসে এই যে টিভি দেখি। আর ও এই যে আর্ট ক্লাস থেকে এসে মোবাইলে কার্টুন দেখছিল, এখন খাওয়াই দিয়ে আগে ঘুম পাড়িয়ে দেই।
থালাতে অল্প করে।
তো ও রুটি খেয়েছে এই জন্য বেশি ভাত খাবে না, ওর জন্য এই যে একটু রেখে দিলাম, আর বাকিটা জুইয়ের আমি খাবো।
আমি না খেলে চলবে, তোমার জোর জোর করতেছি তাই খাচ্ছে।
ও জোর করতেছি দেখে খাচ্ছ না।
এইটুকু আমার এতগুলো।
চলো বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। দুপুরবেলাকার এই তো একটু ডিমের ঝোল আছে, তারপরে বেগুন ভাজাটা, শাকও আছে একটু, এসব দিয়েই খেয়ে নিই। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ।